আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রাখি। আজকে আমি রয়েছি রাজশাহীতে অবস্থিত ইসলামিয়া কলেজে। আমি অত্র কলেজে দ্বাদশ শ্রেণীতে বর্তমানে অধ্যয়নরত রয়েছি। আজকে আমি আপনাদেরকে জানাবো ইসলামিয়া কলেজ সম্পর্কে বিস্তারিত তথ্য। তো চলুন ভিডিওটি বিস্তারিত তথ্য দিয়ে শুরু করা যাক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ ওসমান গনি, অত্র কলেজের দ্বিতীয় বর্ষের একজন শিক্ষার্থী। কলেজে প্রথম দিন থেকেই কলেজের পরিবেশ এবং স্যারদের সহযোগিতা আমাকে মুগ্ধ করেছে। তোমরা যদি রাজশাহী শহরের কোনো একটি অন্যতম কলেজে ভর্তি হতে চাও, তাহলে আমার মতে ইসলামিয়া কলেজ তোমাদের জন্য সেরা হবে।
এবার আপনাদেরকে জানাবো কলেজ পরিচিতি সম্পর্কে। ইসলামিয়া কলেজ রাজশাহীর মতিহার থানার অন্তর্গত বিনোদপুর বাজারে অবস্থিত একটি সুপরিচিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। 1994 সালে প্রতিষ্ঠিত এই কলেজে বর্তমানে উচ্চ মাধ্যমিক ও ডিগ্রির কোর্সে পাঠদান করা হয়। এর অবস্থান রাজশাহী বিশ্ববিদ্যালয়ের খুব নিকটবর্তী, যা শিক্ষার্থীদের জন্য এক দারুণ সুযোগ। এবার জানা যাক এই কলেজের ইতিহাস এবং সফলতা সম্পর্কে। প্রতিষ্ঠার পর থেকে এই কলেজটি শিক্ষার মান, শৃঙ্খলা এবং সহশিক্ষা কার্যক্রমে ধারাবাহিক সফলতা অর্জন করে আসছে। তারই ধারাবাহিকতায় 2017 সালে ইসলামিয়া কলেজ জাতীয় শিক্ষা সপ্তাহের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানের স্বীকৃতি অর্জন করেছে। এবার জানা যাক এই কলেজে থাকা বিভাগ এবং একাডেমিক সুবিধাগুলো সম্পর্কে। ইসলামিয়া কলেজে রয়েছে মূলত চারটি বিভাগ: বিজ্ঞান, মানবিক, ব্যবসায়ী শিক্ষা ও সমাজবিজ্ঞান। এখানে আরও রয়েছে আধুনিক শ্রেণীকক্ষ, আধুনিক বিজ্ঞান ল্যাব, সমৃদ্ধ লাইব্রেরি, অভিজ্ঞ ও যত্নবান শিক্ষকবৃন্দ, নিয়মিত অভ্যন্তরীণ মূল্যায়ন ও পরীক্ষা ব্যবস্থা।
এরপরে আমরা জানতে চলেছি ভর্তি প্রক্রিয়া ও প্রয়োজনীয় তথ্য। কলেজে ভর্তির কার্যক্রম শুরু হয় মূলত জুন মাসের শেষ দিকে এবং চলে জুলাই পর্যন্ত। আবেদন করতে হয় অনলাইন ওয়েবসাইট এবং এছাড়াও আমাদের কলেজের EIIN number, college code এবং ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য পাওয়া যায় কলেজের ওয়েবসাইট ও নোটিশ বোর্ডে, যা আমরা দিয়ে দেবো এই ভিডিওর ডিসক্রিপশনে। এছাড়াও সহশিক্ষা কার্যক্রম রয়েছে এই কলেজে। এই কলেজের মূল বক্তব্যই হলো শুধু পড়াশোনা নয়, এখানে রয়েছে শিক্ষার্থীদের জন্য আরও অনেক কিছু, যেমন rover scout, girls guide, red crescent, বিতর্ক, নাটক, সাংস্কৃতিক অনুষ্ঠান, সংগঠন, ক্রীড়া প্রতিযোগিতা ও শিক্ষা ভ্রমণ। এই সব কিছু শিক্ষার্থীদের গঠনমূলক ও আনন্দদায়ক পরিবেশ নিশ্চিত করে। এবার আসা যাক কেন এই কলেজ। Islamia College এমন একটি প্রতিষ্ঠান যেখানে শিক্ষার পাশাপাশি আপনার ব্যক্তিত্ব বিকশিত হবে। রাজশাহী শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই কলেজে রয়েছে একাডেমিক মান, সুযোগ সুবিধা এবং শিক্ষকদের আন্তরিক তত্ত্বাবধান, যাকে বলা যায় অল ইন ওয়ান।